প্রেম কি বুঝিনি, আজ তো খুঁজিনি, আজ কি হলো রে আমার। হেই হেই তুড়ু তুড়ু তু তুড়ু তুড়ু তু তুড়ু তুড়ু তু তারারা। বলছি কি মা, এভাবে শুয়ে না থেকে হাগুর কাছে ফিরে যা, হাগু খুব ভালো ছেলে। ও হাগু না নিতে এলে আমি যাব না। তোর যাওয়াও লাগবে না, হাগু এইদিকে মেয়ে দেখতে যাচ্ছে বিয়ে করবে বলে। কি বলছো, হাগু বিয়ে করছে? হাগু মেয়ে দেখতে গেছে? তুমি কি করবা, সারাদিন ওই ঘরে বসে মোবাইলে দেখবা, ওইদিকে হাগুর বিয়ে হয়ে যাবে, তারপর হাতে হাত নিয়ে চারিদিকে ঘুরে বেড়াবা। ওই আর কি মারছে, ওই টাং মাথাটা আর কে বিয়ে করবে? ইয়ার কি মারতেছি, পশ্চিম পাড়ায় কাল মেয়ে দেখতে গিয়েছিল, মেয়ের বাড়িতে পছন্দ, শুধু হাগু হ্যাঁ বললেই বিয়ে হয়ে যাবে। সত্যি বলছো তুমি? সত্যি নাকি মিথ্যে বলছি? বলছি শোন, তোর বিষয় না হয় হাগুর বাড়ি যা, আর ব্যাগপত্র নিয়েই একেবারে যা, কারণ বিয়ে হয়ে গেলে তখন আর সামলাতে পারবি না। ও হাগু বিয়ে করবে বলে আমার মনেই হয় না। ও তোর মনে করার লাগবে না, যখন ঘটনাটা সত্যি হবে তখন বুঝবি হাতে হারিকেন, বুঝতে পারছিস? সত্যি বলছো? সত্যি নয় তো কি তোর সাথে আমি ইয়ার্কি মারছি? ওর এত বড় সাহস কি ও আবার বিয়ে করেছে? আজ ওর একদিন কি আমার একদিন। আরে দাঁড়াই আছো কেন, তাড়াতাড়ি আমার ব্যাগটা নিয়ে আসো। সত্যি সত্যিই তুই যাবি? সত্যি নয় তো কি, আমি যদি হাগুর সাথে মারামারি না করি তাহলে আর কে করবে? যাও যাও তাড়াতাড়ি দাও আমার ব্যাগ। হ্যাঁ যা যা তাড়াতাড়ি যা, তোর আবার একটা সতীন চলে এলে তখন ঝামেলায় পড়ে যাবি। সতীন? ওই বাড়িতে আমি একটা ইঁদুরও ঢুকতে দেবো না, আমি থাকতে হাগু আর একটা বিয়ে করবে, এত সোজা? ঠিক আছে তুই এখানে দাঁড়া মা, আমি ছুটে ব্যাগটা নিয়ে এসেছি তোর। বললে হবে না, হাগুর মতো ক্যাবলা বর আর পাওয়া যাবে না। মালটাকে যাই বলি তাই শোনে, কখনো কোনো ঝগড়াঝাটি করে না, এরকম বর আর পাওয়া যাবে না। হ্যাঁ এখন মোটামুটি ওই একটু পায়ে টায়ে ধরে ক্ষমা টমা চেয়ে সবকিছু সেট করে নি, তারপরে দেখাবো আমি কি জিনিস। আমি হচ্ছি বিষধর নাগিন, নাগিন। তাড়াতাড়ি আনো মা, তাড়াতাড়ি আনো। চল রাস্তার ভিতরে এগিয়ে দিয়ে আসি। এই কোনো আগানোর দরকার নেই, তুমি ব্যাগটা দাও, দিয়ে দৌড় একদম হাগুর ঘর পৌঁছে যাবো। যাক এতদিন পরে আমার মেয়েটার মাথায় একটু মতিগতি হয়েছে মনে হয়। হাগুর সাথে আমি না ঝগড়া করলে আর কে করবে? যা মা, দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়। এখন আমার দুগ্গা দুগ্গা বলার সময় নেই, এখন আমি দৌড়ে পালাই আগে। যাক বাবা, মেয়েটার মতিগতি একটু হলো। বাবা, আরে ও বাবা।
কি হয়েছে মা, ডাকছিস কেন?
এই আমি হাগুর বাড়ি যাচ্ছি,
অবশেষে আমার মেয়ের মাথায় বুদ্ধি এসেছে।
আসি তাহলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি তাহলে, একটু দাঁড়া।
এই বাবা আবার কোথায় গেল না? আরে একটু দাঁড়া, এতক্ষণ তো শুয়েই ছিলি, একটু দাঁড়া। আরে বাবা, ওইগুলো তুমি কি নিয়ে এসছো?
আরে তুই গেলে হাগু একটু চেল্লামেল্লি করতে পারে বুঝেছিস, তাই এক পেটি বাংলা মাল দিয়ে দিচ্ছি, আমার অ্যাসিস্ট্যান্ট দিয়ে পাঠিয়ে দিচ্ছি বুঝেছিস। এই আমাদের হাগু বাংলা মাল খেতে খুব ভালোবাসে, তো এটা নিয়ে যা, ও আর তোর উপরে চেঁচামেচি করবে না, বুঝলি?
সত্যি না বাবা, তোমার বিশাল বুদ্ধি। এই মালগুলো কি তুমি নিয়ে যাবে?
আরে না না না, ওই নগেনের ছেলে পল্টু আছে না, পল্টুকে দিয়ে পাঠাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি পাঠাও। সত্যি মাইরি, জামাই বাংলা মাল পেলে যে খুশি হবে না তা ভাবার বাইরে। সত্যি মাইরি, আমার বাবার মাথায় বুদ্ধি কিছু আছে।
তাড়াতাড়ি যা মা, অন্ধকার হয়ে যাবে, তাড়াতাড়ি যা।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি বেরোচ্ছি, তুমি পল্টুকে দিয়ে ওইগুলো পাঠাও। দিদি দিদি, আমরা কোথায় যাচ্ছি? আমি আমি আমার ওই হাগুর বাড়িতে যাচ্ছি। এই হাগু মানে কি, যেটা আমরা হাগু করি সেই হাগু? আরে না রে না, আমার বরের নাম হাগু। হি হি, বলছি হাগু আবার কোনো নাম হলো? হলো রে হলো, তাড়াতাড়ি চল, সন্ধে ঘনিয়ে এলো। ওরে বাবা, যেখানে সন্ধে হয় সেখানে নাকি ভূতের ভয়। চলো চলো তাড়াতাড়ি চলো। হাগুর সাথে ঝগড়া না করলে মজাই আসে না। হাগু কি নাম রে বাবা। বলছি কি দিদি, হাগুর বাবার নাম তাহলে কি?
এই এটা তো আমি জানি না, এতদিন বিয়ে হয়ে গেল, হাগুর বাবার নাম তো জানি না। ও হাগুর বাবার নাম পাদু হবে মনে হয়। সত্যি মাইরি তুইও না। বলছি কি, আমি তোমাদের বাড়ি কয়দিন থাকবো দিদি? তোর যতদিন মন চায় তুই ততদিন থাকবি, চল চল এখন চল। বলছি দিদি, এই বাংলা মালগুলো কার জন্য? ওগুলো সব হাগুর জন্য। এই হাগু জামাই বাবুরে পটি পাটি আমি একটু বাংলা খাবো। এই খাবি খাবি, চল চল এখন তাড়াতাড়ি চল, সন্ধে ঘনিয়ে এলো। চলো চলো তাড়াতাড়ি চলো, আগে আমি তোমাদের বাড়িতে গিয়ে হাগু জামাই বাবুর কাছে শুনবো, হাগু জামাই বাবু, হাগু জামাই বাবু, তোমার বাবার নাম কি? পাদু। হি হি হি, চল চল চল। এ বাবা, দিদি অনেকটা এগিয়ে গেল, চল চল দৌড়ে পালাই দৌড়ে পালাই। কথা না বলে তাড়াতাড়ি হাঁট। কালকে রাত্রে বিরিয়ানি খেয়ে পেটটা কেমন কচড় মচড় করছে, আর পাদও পাচ্ছে। আশেপাশে কেউ নেই তো? পুট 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 পুট, বাস। যাই হোক, মোটামুটি শান্তি পাওয়া গেল। এখন আধা ঘন্টা একটু আরামসে থাকা যাবে নি। এই জন্য ভাবি বিরিয়ানি খাবো না, কিন্তু এইদিকে লোভও সামলাতে পারি না, খেতেও ইচ্ছা করে, কি আর করবো। ও বৌদি, কেমন আছো? আরে কে, ঠাকুরপো নাকি? আরে ঠাকুরপো, তোমার কোনো দেখা সাক্ষাৎ নাই, কি ব্যাপার? শুনলাম তা তোমার নাকি বউ চলে গেছে। মোটামুটি বউ যে চলে গেছে এটা সারা গ্রাম ভরের লোক জেনে গেছে, তাই কি না? হ্যাঁ হ্যাঁ, এইসব হচ্ছে একদম স্পেশাল নিউ আপডেট, এইসব কেউ ভুলে যায় বলো? ঠাকুরদা, চাটা অর্ডার দিয়েছো নাকি? আরে বুঝলি তো, গ্রামে সবাই জেনে গেছে যে আমার বউ পালিয়ে গেছে, মানে মান সম্মানে পড়ে গেছে একদম। ওরে যে যা বলে বলুক, তুমি না ওইসব এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বের করে দিবে, বুঝলে তো? এ বৌদি, দুটো চা দাও তো। তা শুনি কি চা দেবো, দার্জিলিং চা না আসাম চা? আরে বৌদি, তোমার স্পেশাল চা দাও, রাশিয়ান দুধের চা। এই দিচ্ছি দিচ্ছি, একটু দাঁড়াও। ওরে বাবা, পেপারে এইসব জিনিস ছেপে গেছে, আর বলার মতো নেই। কিরে ভুড়ো, খুব মনোযোগ দিয়ে যে পেপার পড়ছিস, তা পেপারে কি লিখেছে একটু জোরে পড়। না হাগুদা, তোমার এইসব শোনার দরকার নেই। আরে বল না। আরে পড়লে পড়ে তোমার মন খারাপ হয়ে যাবে না। আরে বল, কি আর মন খারাপ হবে, বল দেখি। আচ্ছা পড়ছি, তবে শোনো। আজকালকার দিনের সমাজে ভালোর থেকে খারাপ বেশি হয়। এই কয়েকদিন আগের ঘটনা। গত 20 এপ্রিল পশ্চিমপাড়ার হাগু নামে এক ব্যক্তি তার বউ তার পুরনো ভালোবাসার সাথে রাতের অন্ধকারে বাড়ি থেকে পালালো। এই ইয়ার্কি মারছিস? এইসব লেখা আছে? সত্যি সত্যি করে ভালো করে পড় দেখি। এই জন্য তোমারে বললাম যে তোমার শোনার দরকার নেই। এই কেলো করেছে, মানে আমার বউ যে চলে গেছে এটা পেপারেও ছাপা হয়ে গেছে। তো ঠাকুরপো, তোমাকে আমি তখন থেকে কি বলছি যে সারা ভারতবর্ষের লোক জেনে গেছে যে তোমার বউ বাড়ি থেকে রাতের অন্ধকারে পালিয়েছে। এটা মহা লজ্জার ব্যাপার। এইসব পেপারওয়ালারা এইসব খবর পেলো কোথা থেকে? আরে এই পেপারওয়ালার চোখ, এরা এদের হচ্ছে শকুনের চোখ, বুঝতে পারলা? মানে যেখানে যা খবর হবে উড় কুড় তালকে তিল বানিয়ে আরে পেপারওয়ালার চোখ, এদের চোখ একদম শকুনির চোখ, এদিক সেদিক সবসময় খবর খুঁজতে থাকে, কোথায় একটু খুঁটি করা যায়, কোথায় একটু কাঁঠি করা যায়, কোথায় তিলকে তাল বানিয়ে খবর কাগজে ছাপা যায়, তবেই তোদের পয়সা, বুঝলা হাগুদা? আর কি লিখছে একটু পর দেখি শুনি। সারা দিন রাত ট্রেনেতে হকারি করার পরেও হাগু তার বউয়ের স্বপ্ন পূরণ করতে পারল না। তার বউ চায় দামি দামি গাড়ি, গয়না, আসবাবপত্র, ঘর, কিন্তু হাগু ওইসব পূরণ করতে না পারায় হাগুর বউ হাগুর কোমরে লাথি মেরে তার বয়ফ্রেন্ডের সাথে রাতের অন্ধকারে চলে গেল। কথাটা কিছুটা সত্যি বলেছে কিন্তু, যাই লিখুক আর না লিখুক। তবে দুম করে পেপারে ছাপিয়ে দেওয়াটা ঠিক হয়নি, আগে আমার কাছে জিজ্ঞাসা করা উচিত ছিল। মানে এ তো আমার একদম মান সম্মান জলে করে দিল, জল। হয়েছে বাবা হয়েছে, তোর আর পড়ার লাগবে না, যা লিখেছে লিখেছে। বৌদি আর কত সময় লাগবে তোমার স্পেশাল চা, তাড়াতাড়ি আনো দেখি। এই তো আনছি আনছি ঠাকুরপো, দাঁড়াও একটু দাঁড়াও। এই তো নাও গরম গরম রাশিয়ান দুধের চা, বাস একটু ফু দিয়ে খেলেই হবে। জীবনে যে কয়লার আগুন ধরেছে, এইসব চা ফা আর গরম খাওয়ার লাগে না। সত্যি না মাইরি বৌদি, তুমি এরকম চা বানাও কি করে, আমি তো খুঁজে পাই না। ও স্পেশাল আমার হাতের একটা মশলা আছে, ওই মশলা বলা যাবে না। আর বৌদি আমার চাটা? আরে দিচ্ছি গো দিচ্ছি, পেপার পড়ছো পড়ো না, এত ব্যস্ত হচ্ছ কেন? না আমার পেপার পড়া হয়ে গেছে, হাগুদার দুঃখের কথা শুনে আর পড়তে ইচ্ছে করছে না। এই নাও ক্যাশ ধরো। মানে সত্যি না মাইরি বৌদি, তুমিও খিলাড়ি আছো, তুমিও মোটামুটি সার্কাস দেখাও ভালোই। আরে বাবারে বাবা, এই অসাধারণ চা আমি বাপের জন্মে কোনো কালে খাইনি। এত জায়গায় ঘোরাঘুরি করি, অনেক জায়গায় চা খাই, কিন্তু বৌদি সত্যি তোমার মতো চা আমি কোথাও পাই না। তুমি আসলে চায়ে মেশাও কি? এই নাও বৌদি 10 টাকা ধরো, আর আগের 10 টাকা আমার কাছে পাওনা ছিল, মোটামুটি এটা নিয়ে নাও, ক্লিয়ার হয়ে গেল একদম, বুঝলা? তুমি তো একদম হিসাবে পাকা ঠাকুরপো। আরে বৌদি হিসাবে পাকা না হলে কি ট্রেনে ব্যবসা করা যায়? বুঝতে পেরেছো? মানে কম সময়ের মধ্যে মোটামুটি সব ক্লিয়ার করে ফেলতে হয়। আজ তাহলে আসি বৌদি, পরে আবার আসবো তখন। যাই বাড়ি যাই, একটু দেখি রান্না বান্না করতে হবে তো, বউ তো নাই, বুঝতে পারছো? যাই তাহলে। আচ্ছা ঠাকুরপো যাও, আবার আসবে।